এ যেন মরুর দেশের ঘোড়দৌড় খেলা হয়ে গেল নওগাঁর পল্লীতে, যে খেলায় ছিল খুদে ঘোড়সওয়ারির দুর্দান্ত পারফরমেন্স।
ছোটোখাটো বাচ্চারা খেলা দিচ্ছে, আমাদের খুব ভালো লাগছে। খুব।
মানুষের উপস্থিতি গতবার চাইতে এবার হাজার হাজার মানুষ মানে।
নানা বয়সী মানুষ দল বেঁধে আসতে থাকে।
করতে পারছেন?
শিশু থেকে শুরু করে গ্রামের মাঠে আসতে থাকে বয়োবৃদ্ধরাও। গ্রামীণ খেলা মানেই প্রাণের উচ্ছ্বাস, এবং সেই প্রাণের উচ্ছ্বাসে এই মুহূর্তে নওগাঁর মান্দা উপজেলার গোবিন্দপুরের এই মাঠটিতে হাজারো নারী পুরুষের উপস্থিতি প্রতীক্ষার প্রহর গুনছে ঘোড়দৌড় জন্য। আর ঘোড়দৌড় বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি খেলা। এই খেলায় আজকে আমরা দেখছিলাম এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত গ্রামের মানুষের যেন উচ্ছ্বাস নতুন করে একটা প্রাণবন্ত হয়ে ফুটে উঠেছে। এখানে আমরা সার্বিক এই চিত্রগুলো দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। বিভিন্ন ধাপে ধাপে রয়েছে ঘোড়দৌড় খেলার যে প্রাণবন্ত উচ্ছ্বাস, খটাম খটাম শব্দে ঘোড়ার ছুটে চলার যে বেগবান গতি, সেই গতি থাকছে আজকের এই খেলায়। সবার লক্ষ্য দুরন্ত ছুটে চলা ঘোড়া আর সোয়ারির ক্ষিপ্র গতির প্রতিযোগিতা উপভোগ। বিকেলে সূর্য হেলে পড়েছে, ঘড়ির কাঁটায় তিনটা তিরিশ মিনিট। কিছুক্ষণের মধ্যে মাইকে ঘোষণা এলো, এবার দুরন্ত ঘোড়া ছুটবে। শুরু হলো টান টান উত্তেজনার প্রতিযোগিতা। প্রতিটি দলে তিনটি ঘোড়া প্রতিযোগিতায় ছুটছে ঘোড়াগুলো। মুহূর্তেই চতুর্ভুজ মাঠ প্রদক্ষিণ করে এগিয়ে যাচ্ছে প্রতিযোগীর ঘোড়াগুলো। ছুটে চলা ঘোড়াগুলোর খটাস খটাস শব্দ, মাঠের চারপাশের হাজারো দর্শনার্থী। অনাবিল এ সৌন্দর্য উপর থেকে দেখতে সে এক অন্য অনুভূতি জাগে এখানে।
তা প্রকাশ করে দর্শনার্থীরা।
গ্রামবাহী ঐতিহ্যবাহী খেলা ঘোড়াদৌড় দেখার জন্য গ্রাম বাংলার অনেক লোক এখানে উপস্থিত হয়েছে। লক্ষা লক্ষ শতাধিক লোক এখানে উপস্থিত হয়েছে। ছোট বড় নির্বিশেষে সকল শ্রেণীর সকল পেশার লোক এখানে উপস্থিত হয়েছে। এখানে আমাদের আত্মীয় স্বজনরাও আমাদের বাড়িতে এই ঘোড়াদৌড় উপলক্ষে আসছে এবং আমরা অনেক মজা করছি, অনেক এনজয় করছি। দেন আমাদের অনেক ভালো লাগছে। আমরা চাই সামনে বছর আবার যেন এই ঘোড়াদৌড় উৎসবটা হয়।
আমাদের গ্রামে অনেক সুন্দর খেলা হচ্ছে। এই খেলাটা আগে আমরা টিভি দেখতাম বা অন্য অন্য এলাকায় দেখতাম, সেটা হয়তো আমাদের খারাপ লাগতো। এখন হয়তো আমাদের সামনে উপস্থাপন হয়েছে, এটা দেখে আমরা খুব আনন্দিত। এলাকার সবাই খুব আনন্দিত, খুব খুশি, খুব ভালো লাগতেছে আমাদের। আরও ছোট মানে ছোট ছেলে মেয়ে, বড় মহিলা মেয়ে সবাই আমরা খেলা খেলেছি, আমরা সবাই মিলে খেলা দেখেছি। ছোটোখাটো বাচ্চারা খেলা দিচ্ছে, আমাদের খুব ভালো লাগছে। খুব আমরা চাই সামনে বছর আবার আবার এরকম একটা কিছু হোক।
এদিকে ঘোড়াদৌড়কে আরও আকর্ষণীয় করতে ছিল ব্যান্ড পার্টির বাদ্য বাজনা। মাঝে মাঝে সেই বাদ্যবাজনা জাগিয়ে তুলছে খেলোয়াড় ও দর্শনার্থীদের মুহূর্তগুলো। সবার দৃষ্টি দুরন্ত ছুটে চলা ঘোড়ার দিকে। পিঠে সোয়ারি হিসাবে রয়েছে তিনজন কিশোর। প্রাণপণ ছুটে চলা সোয়ারির চেষ্টা বিজয় ছিনিয়ে নেওয়া। ঘোড়ার ছুটে চলা গতি যত বাড়ে, মাঠ ভরা দর্শকের হাততালির সাথে বাড়ে উচ্ছ্বাসও। এদিকে ঘোড়দৌড় উপলক্ষে মাঠের একপাশে বসেছে গ্রামীণ মেলা। বাংলার ঐতিহ্যবাহী জিলাপির তপ্ত উনুনে চলছে তৈরির কর্মযজ্ঞ। আর একপাশে মুহূর্তেই তা কিনে নিয়ে যাচ্ছে ক্রেতারা। শুধু জিলাপি তা নয়, রয়েছে মিঠাই, বারো ভাজা থেকে শুরু করে শিশুদের মন ভুলানো রকমারি সব পণ্য। আর মেলা যেখানে, নাগরদোলা সেখানে। শিশুদের সেই নাগরদোলায় আনন্দের সাথে দোলনা খেলায় মত্ত অনেক শিশু। প্রতিযোগিতায় অংশ নেয় নওগাঁ ছাড়াও নাটোর জেলার প্রায় চল্লিশটি ঘোড়া। গ্রামীণ ঐতিহ্যবাহী এ খেলা জীবন্ত হয়ে ফিরে আসুক, এমন আশা দর্শনার্থীদের।
আমরা চাই এইরকম ধরনের ঘোড়াদৌড় সহ আরও নানা ধরনের খেলাধুলার আয়োজন করা হোক, যাতে আমাদের মতো যারা বাচ্চারা আছে এবং বৃদ্ধ বয়স্ক লোকেরা আছে তারা যেন উৎসাহ পায়। এই ধরনের আয়োজন যেন প্রতি বছর আমরা দেখতে পাই।
গ্রামীণ জনপথে একদম মানে অন্যরকম একদম আনন্দের মনে হচ্ছে যে এই এলাকায় মানে উৎসবের আমেজ বিরাজ করতেছে। এখানে এই এলাকার এই খেলা উপলক্ষে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকজন এখানে আত্মীয় স্বজন যারা আছে তারা কিন্তু এই খেলা উপলক্ষে কিন্তু তারা তারা এখানে এসেছে।